চিরদিনের জন্য সবাই মিলে কবরস্থান জিয়ারত করতে যাওয়া বিদাত, হারাম।
এখনকার যে প্রথা আছে ওটা বিদাত, হারাম। ওটা
খাস করে কবর জিয়ারত করা বেদাত। ঈদের দিন, জুমার দিন খাস করে কবর জিয়ারত করা কি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, কবর জিয়ারত করা প্রচলিত যে সম্মিলিতভাবে মুনাজাত হয়, দোয়া হয়, এগুলো বেদাত, হারাম, এই ধরনের কথা বলেছেন ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ মুজাফফর বিন মহসিন। তো এর বিপরীতে অবস্থান নিলেন কয়েকজন আলেম। তো আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আলোচনার মধ্যে থাকতেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর মুজাফফর বিন মহসিন, তৃতীয় নম্বর shaikh ahmadullah, চতুর্থ নম্বর আরিফ বিন হাবিব, পঞ্চম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ষষ্ঠ নম্বর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন এই পাঁচজন চলুন আমরা এখন এই ছয়জন বিজ্ঞ ওলামায়ে কেরামের মতামত এবং বক্তব্য শুনে আসি।
কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করবেন একাই, বাপ মায়ের জন্য নিজের জন্য করবেন। দোয়াটা গিয়ে পড়বেন আগে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া। আসসালামু আলাইকুম আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া আনতুম সালাফুনা বিল আসারে। এই দোয়া চলবে না, আপনার হুজুরের দোয়া চলে না। যেটা বললাম এটা প্রথমে বলবেন, তারপরে হাত উঠাবেন, ইসমে আজম পড়বেন, তারপরে দুরুদ পড়বেন। তারপরে যদি দোয়া জানাজার না থাকে খালি বলবেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরবে আর বলবেন। ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করবেন, কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করবেন, বিপদে পড়ে হাত তুলে দোয়া করবেন, কবুল হয়। বলে কেউ দোয়া চাইলেও দোয়া করলে কবুল হয়। তখন আবার মসজিদে দোয়া চেয়েছে, সবাই মিলে শুরু করে দিয়েছে। এটা আবার হবে না, মানুষের হিংসা খুব খারাপ জিনিস। আমি তার কত হিংসা আল্লাহর হস্তে ওকে চব্বিশ বছর পড়তে হবে আমার কাছে। ও হিংসা কি জিনিস দেখেন, এরকম ঘটনা আছে সাতক্ষীরাতে, এরকম ঘটনা আছে রাজশাহী গোদাগাড়িতে, এগুলো আমার চোখের সামনে ঘটেছে। সম্মানিত দিনী ভাই বোন, হাত তুলে দোয়া করেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল। যখন কোনো মানুষ হাত তুলে দোয়া করে তখন তার খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় না, ও হাত তুলে দোয়া করছে তাকে খালি ফিরিয়ে দিব না। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলে, আল্লাহর নবী যখন মারা গেল তখন তার কবরটা আয়েশার ঘরে হলো। উনি বলছেন এটা আমার স্বামীর কবর, সকালে বিকালে আমি এমনিতে যাই, কিছুদিন পরে তার পাশে হলো আমার বাপের কবর, তা আমি তেমন লজ্জা করি না, কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি এমনিতে যাই। কিছুদিন পরে হলো উমারের কবর, তখন আমি কবরকে লজ্জা করি, আর আমি এমনি যাই না, কাপড় চোপড় গুটিয়ে নিয়ে ভালোভাবে মাথায় কাপড় দিয়ে আমি কবর স্থানে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে লজ্জা করেন। এই মেয়ে, এই তুমি মাথায় কাপড় না দিয়ে বসে আছো এখন শীতের দিনে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে বসে আছো, তোমার মাও পাশে আছে, ওটা তোমার মা না, এটা তোমার খালা। চলে গেলেন, বলে গেলেন না। কবরস্থানে গিয়ে তিনবার হাত তুলে দোয়া করলেন। আমাদের দেশে কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা বিদাত, হাত তুলে দোয়া করা বিদাত, হাত তুলে দোয়া করা এভাবে বিদাত। কবরের চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত, ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত, সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত, জালসা সভা সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত। উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। সাবধান থাকবেন, জাতির উদ্দেশ্যে বলে গেলাম। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বত্রিশ বছর থেকে জাতির সামনে দিন প্রচার করে আসছি, জাতিকে ধর্মের নামে ফাঁকি দিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। আবারও বলে গেলাম।
কবরের পাশে দাঁড়িয়ে সম্মিলিত মোনাজাত, এটাও বেদাত, চলবে না। খাস করে কবর জিয়ারত করা বেদাত। ঈদের দিন, জুমার দিন খাস করে কবর জিয়ারত করা কি বেদাত। সকালে যাবেন, সন্ধ্যায় যাবেন, দুপুরে যাবেন, যে কোনো দিন যাবেন, এটা হলো কি সুন্নাহ। মনে থাকবে? কেবলামুখী হয়ে, কবরমুখী হয়ে না, মনে থাকবে? গুলোতে যে অত্যাচার হলো, জেএমবি বলে স্বীকৃতি দিয়ে বছরের পর বছর জেল খাটালো, এতিমখানাগুলো বন্ধ করে দেওয়া হলো, শত শত এতিম পথে নেমে চলে গেল। আবার বলছেন আহলে হাদিসরা ইসলাম প্রতিষ্ঠা সহযোগিতা করে না। আপনারা করেন, আমরা থাকি।
দেখুন, কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সওয়াবের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ বা নাহাইতুমুল কুবুর, একসময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করেছি বিশেষ কারণে, এখন তোমরা ফাজুরুহাল আন, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কারণ কবর জিয়ারত আখিরাতের কথা স্মরণ করায় দেয়। কবর জিয়ারত করলে কিসের কথা স্মরণ হয়? আখিরাতের। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। কিন্তু কবর জিয়ারত এটার জন্য কোনো দলীয় রূপকে যদি কেউ আবশ্যক বানিয়ে নেয় সেটা বেদাত হতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে কিছু লোক মসজিদ থেকে বের হয়েছে, পাশে কবরস্থান জিয়ারত করতে করতে কয়েকজন হয়ে গেছে, সবাই জিয়ারত করছে, তো দলীয় রূপ হয়ে গেছে অটোমেটিক, এটা হতে পারে, এটা তো অসুবিধা নেই। কিন্তু না, বের হতে হবে ইমাম সাহেবের নেতৃত্বে, ইমাম সাহেব পড়বেন, সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন। আমাদের দেশে বিশেষ করে এই সব অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে, রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে হুজুর মুসল্লিদের সবাইকে নিয়ে কবরস্থানে যায়, হুজুরের তালে তালে সবাই করে। না ভাই, এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না, যেটা দলীয় ব্যাপার। নামাজের মধ্যে ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, কবর জিয়ারত এরকম দলীয় ভাবে বা দলবদ্ধভাবে করার জিনিস না, বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে। ইন্ডিভিজুয়াল ভাবে করতে করতে দলীয় রূপ হয়ে গেল, সেটা হতে পারে। আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবরের দোয়া সালাম পেশ করবে কিভাবে জানে না, তিনি শিখাই দিলেন সবাইকে, এটা হতে পারে। কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয়, তাহলে সেক্ষেত্রে এটা বেদাতের দিকে পর্যবসিত হতে পারে। কোন ইমাম সাহেবকে এই জন্য বাধ্য করা জায়েজ নাই। কবর জিয়ারত করাটা নফল আমল, ব্যক্তিগত আমল। ইমাম সাহেবকে যদি আপনি বাধ্য করেন, সে রাইট আপনাকে কে দিচ্ছে যে আপনি ইমাম সাহেবকে বাধ্য করবেন? এটা জায়েজ নাই।
নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিস, জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মি, আল্লাহ নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। মায়ের কবর জিয়ারত করার পর আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকাইলেন, তাকায়া বললেন, নবী নিজে কান্না করলেন, ও আবকা মান হাওলা, সাহাবাদেরকে আল্লাহ নবী কান্না করাইলেন, সব কাঁদছে। সব শেষে নবী বললেন, জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে, কবর জিয়ারত করো। তাহলে বুঝলাম কবর জিয়ারত করা সুন্নত। বলেন কবর জিয়ারত করা কি? এখন আপনি আপনার দাদার কবর জিয়ারত করতে গেলেন সুন্নত পালন করার জন্য, কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন। আমাদের নবীজি এটাই বলতেন আর কি, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, এটা বলা যায়। বাকি নবীজি মুসলিম শরীফের একটা বর্ণনা আমার কাছে এটাই ভালো লাগে, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আচ্ছা, এই হাদিসটা বলে ফেলছি তো আরেকটু বলি। নবীজি এই এই হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া, আতাল মাকবারা, কবরস্থানে গেছে, যাওয়ার পর বলছে, হে কবরবাসী ইমানদারগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথা বলার পর নবীজি বলেন, ইনশাআল্লাহ অচিরে আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর আল্লাহ নবী বললেন, আহা, আমি যদি আমার ভাইদেরকে দেখতাম, আমার মন চায় আমার ভাইদেরকে যদি আমি দেখতে পারতাম। সাহাবারা কয়, হুজুর এটা আপনি কি বললেন? কয়, ওয়াদিত্তু, আমার মন চায়। কি মন চায়? আইনা ইখওয়ানানা, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ আওয়ালাসনা ইখওয়ানাকা, আমরা কি আপনার ভাই না? নবীজি জবাব দিলেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবা। ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বাদু, আমার ভাই তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, এখন আমার ভাইরা দুনিয়াতে আসে নাই। তো সাহাবারা কয়, হুজুর আপনি তাদেরকে কিভাবে চিনবেন যারা দুনিয়াতে এখন আসে নাই, কি দেখেন? নবীজি জবাব দিলেন, তোমাদের কারো একটা ঘোড়া আছে, ওই ঘোড়ার গুররম মুহাজ্জালা, ঘোড়ার হাত পা গুলা কপালগুলা বড় চমৎকার। এই ঘোড়াটা যদি এমন কালো নিকট ঘোড়ার মধ্যে থাকে, এই সুন্দর ঘোড়াটা পাইতে তার কোনো সমস্যা হবে কিনা?
আমাদের দেশে যারা আহলে হাদিস ভাই আছে কিছু, আবার ফতুয়া দিতে যাইয়া মাপ ঠিক রাখে না, ফতুয়া যতটুক দেখা যায় দুই হাত সামনে বাড়ায় দেয়।
কবর জিয়ারত করা যাবে কিনা, জিয়ারতকারীকে কবর পূজারী বলা যাবে কিনা? না, কবর জিয়ারতকারী এক জিনিস আর কবর পূজারী। আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা সওয়াবের কাজ। শুধু পীরের কবর সওয়াবের কাজ না জিয়ারত করা, নিজের বাপ মার কবর জিয়ারত আরো সওয়াবের কাজ, ঠিক কিনা? আপনার দেখা যায় আউলিয়া কেরামের কবর জিয়ারত করতে দূরে চলে যান, আর বাড়ির পাশে বাপ মা শুয়ে আছে, বছরে একবার কবর জিয়ারত করেন না।
আল্লাহর অলিদের কবর জিয়ারত সওয়াবের কাজ। নেককার অলিদের কবর জিয়ারত কিভাবে করবেন? সেখানে যে মান্নত করা যাবে না, তোয়াফ করা যাবে না, কবর ধুয়ে পানি খাওয়া যাবে না, আগরবাতি মোমবাতি নেওয়া যাবে না, অলি আল্লাহর কবরে কপাল ঘষাঘষি করা যাবে না, এগুলো হারাম এবং শিরক। পারবেন? জিয়ারত কিভাবে করবেন? আপনি আউলিয়া একরামের কবর জিয়ারত করতে গেলে সেখানে যে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, বুঝতে পারছেন? তারপরে ফতোয়া শামিতে এসছে, ইয়াকরাউ আয়াতাল কুরসি মাররাতান ওয়াহিদা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত। আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন, এগারো বার সূরা ইখলাস পড়বেন, তারপরে দরুদ সালাম পড়ে আপনি বলবেন, আল্লাহ যা কিছু পড়লাম তার সওয়াব আমার বাবা মার রুহে বা তোমার অলির রুহে পৌঁছে দাও। এর বাইরে আর কোনো কাজ করা যাবে না। এভাবে আমরা কবর জিয়ারত করি, এটাকে সওয়াবের কাজ মনে করি। কিন্তু কবরে যে যারা মান্নত করে, আগরবাতি মোমবাতি দেয়, তোয়াফ করে, কবরে কপাল ঘষাঘষি করে, তাদেরকে আমরা কবর পূজারী বলি।
যেন আমরা ছুটে না বেড়াই। মাঝে মাঝে কবরস্থানে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আল-আনা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। একটা সময় ছিল যখন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এখন নিষেধাজ্ঞা আমি প্রত্যাহার করে নিলাম। আল্লাহ রাসূল বললেন, এখন আর সমস্যা নাই, এখন যাও কবরস্থানে যাবে, যে কবরবাসীদের সালাম দিবে, মাইয়েতদের জন্য দোয়া করবে। কি লাভ? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। কবরে গেলে আখিরাত স্মরণ হয়। স্মরণ হয় না? আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান, আপনার মনে পড়বে, আয়রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম। সময়ের ব্যবধানে, কালের আবর্তনে আমার ছেলেটাও তো আমার এখানে রেখে যাবে। আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান, আপনার মনে পড়বে, আয়রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম। সময়ের ব্যবধানে, কালের আবর্তনে আমার
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে ছয়জন ওলামা কেরামের বক্তব্য শুনে আসলাম। এদিকে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন, কবরকে পিছনে রেখে কেবলামুখী হয়ে হাত তুলতে হবে, কোনো অবস্থাতেই যেন মুনাজাত করতে সামনে কবর না হয়। তো দেখুন, এটা মুজাফফর বিন মহসিনও বলেছে। তো এখন আমার কথা হলো যে আপনি যেখানে দাঁড়াবেন, আপনার সামনে যদি কবরস্থান হয়, ধরেন কবরস্থানের পুরো পাশে আপনি দাঁড়িয়েছেন, তাহলে কবরস্থান যদি আপনার সামনে দাঁড়িয়ে যায়, কেবলামুখী যখন হবেন তখন কেবলামুখীতে কবরও হচ্ছে কেবলাও হচ্ছে, তখন আপনি কি করবেন? তখন কোন দিকে ঘুরবেন? কবর দিয়ে ঘুরে যদি দোয়া করা না যায় হয়। আচ্ছা, এ গেল। দ্বিতীয় নম্বর কথা আসে, আমরা ফরজ সালাতের পর বিশেষ করে হানাফিদের আমাদের এটা দোষ ধরে নিলাম, আসর এবং ফজর এই দুই ওয়াক্ত নামাজের পর আমরা যে দোয়া করি মুসল্লিদের দিকে ঘুরিয়ে, তো তারা বলছে এটাও বেদাত। যাই হোক, আমরা যখন বিভিন্ন সভা, সেমিনার, বক্তব্য ইত্যাদি ইত্যাদিতে দোয়া করি, তখন তো আমরা কেবলার দিকে দোয়া করি না, আমরা ওই শ্রোতা এবং বক্তা উত্তর দক্ষিণ হয়ে আমরা বিভিন্নভাবে দোয়া করি। তো দোয়ার কেবলাটা কোনটা এটা জানতে হবে। দোয়ার কোনো কেবলা নেই। দোয়ার কেবলা হচ্ছে যে আপনাদের দুই হাতের তালু আর আসমান। আপনার আসমান যদি উপরে থাকে আর দুই হাতের এই যে তালু এইখানে, এইটা হচ্ছে দোয়ার কেবলা। দোয়া করার জন্য কোনো কেবলা নাই, নামাজ পড়ার জন্য কেবলা হচ্ছে কেবলার দিকে, এটা জানতে হবে। আর কবর জিয়ারতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের ভাই যখন মারা গিয়েছে তার মাগফিরাত কামনার জন্য তোমরা দোয়া করো, তাকে তাকে মাগফিরাত কামনার জন্য আল্লাহ তাআলার কাছে চাও। এই হাদিসটা রয়েছে আবু দাউদ বত্রিশশো তেরো নম্বর হাদিস, এখানে আপনারা খুঁজলে ওখানে দেখতে পাবেন। তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা দোয়া করো। এই তোমরা যে শব্দটা আছে এখানে আরবিতে তিনটা শব্দ আছে, ওয়াহেদ, তাসনি, জমা। তো তোমরা দোয়া চাও, এই শব্দটা জমা, জমা মোতাকাল্লামের সিগা। তো এখানে মানে সকলেই, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে দেখলাম না বা কোনো জায়গায় এটা নাই যে সবাই মিলে যদি একসঙ্গে দোয়া করো তাহলে এটা নাজায়েজ, এটা হারাম বা এটা অন্য কিছু, এই ধরনের কোনো কথা আল্লাহ রাসূল বলেন নাই। তো আল্লাহ রাসূল যদি এই কথা না বলে তাহলে অবশ্যই হাদিসের মধ্যে থাকতে হবে যে সকলে এক জায়গায় মিলে দোয়া করলে এটা হারাম হয়ে যাবে, এটা নাজায়েজ হবে, এটা থাকতে হবে, নিষেধ থাকতে হবে। আদেশ নাই তো আদেশের বিপক্ষে নিষেধ থাক, এটা দেখান। তাই আমাদেরকে সঠিকভাবে আল্লাহ পাক বুঝ দানের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।